আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
দুজনেরই আঁখি ভেসে যায়, পুলকিত মন সজল নয়ন, ভক্তিরস হৃদয়ে ভরে সরেশে রাম রঘুকুল tilak।
হে মহাত্মা, চিন্তা ভাবনা না করে আপনার উপর বাণ প্রয়োগ করেছি, এই জন্যে ভরত আপনার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছে।
ভরত?
হ্যাঁ, দশরথ পুত্র ভরত। আপনি মূর্ছিত অবস্থায়ও শ্রীরাম নাম জপ করছিলেন। হে পরম ভক্ত মহাত্মা, আপনার পরিচয় কৃপা করে দিন।
স্বামী, আমার পরিচয়ের কোনো মূল্য নেই। আমি তো শ্রীরামের একজন তুচ্ছ সেবক হনুমান। আপনার পরিচয় আজকে পেয়ে আমি কৃতার্থ হয়ে গেছি। আপনার দর্শনে আমার জীবন সফল হয়ে গেছে। আমার স্বামী প্রভু শ্রীরাম সারাদিন ধরে যে ভরতের গুণকীর্তন করেও ক্লান্ত হয়ে পড়েন না, সেই দেবতা ভরতকে নিজের চোখে দেখতে পেয়েছি। আমার চক্ষু সার্থক হয়ে গেছে প্রভু।
কি কি বললেন আপনি? শ্রীরাম আমাকে স্মরণ করেন? এটা কি সত্যি? দাদা আমাকেও স্মরণ করেন কখনো?
কখনো? উনি তো শয়নে স্বপনে সদা জাগরণে আপনাকে এমনভাবে স্মরণ করেন যেমনভাবে কোনো ভক্ত ভগবানকে স্মরণ করে। আপনার প্রতি ওনার স্নেহ দেখে কখনো কখনো অন্য ভক্তরা ঈর্ষা করতে থাকেন।
হে মহাত্মা, এটা বলে আপনি আমার ডুবন্ত প্রাণকে আবার বাঁচিয়েছেন। শ্রীরামের উজ্জ্বল্য ছাড়া যে ক্ষেত শুকিয়ে গেছিল, তাকে শ্রীরামের স্নেহের জল দ্বারা আপনি আবার শস্য শ্যামলা করে দিয়েছেন। আপনি আমার দাদার খবর আমার কাছে পৌঁছে দিয়েছেন। এই উপকারের জন্য আমি আপনার কাছে সর্বদা ঋণী থাকব। কৃপা করে আমাকে আরো বলুন যে এখন আমার দাদা কোথায় আছেন, উনি কেমন আছেন, বউটান কেমন আছেন, আর ওই ভাগ্যবান লক্ষ্মণ যে দাদার সেবার সুযোগ পেয়েছে, সেই আমার ছোট ভাই কেমন আছে?
সবাই কুশলে আছেন তো? বলুন, সবাই ভালো আছেন তো? বলুন, বলুন না, সবাই ভালো আছেন তো? সবাই আনন্দে আছেন তো? বলুন।
রাম সীতার লক্ষ্মণের কথা জানতে চায় ভরত কুমার। কি বলে আর কি না বলে, হনুমান করে সেই বিচার। রামের যত কথা ভরতের কাছে বলে হনুমান, শুনে হন অধীর ভরতের মতো ধৈর্যবান। প্রভুর সব কথা ক্রমে ক্রমে ভরতকে গিয়ে বলে হনুমান।
মহারাজ ভরত, এখন এই সমস্ত কথা থাক। আপনার মতো বীরপুরুষের ধৈর্য রাখা উচিত। এখন আমাকে আজ্ঞা দিন, আমাকে রাত্রের মধ্যেই ওখানে পৌঁছতে হবে। যদি সূর্যদেব উদিত হয়ে যান তাহলে সর্বনাশ হয়ে যাবে।